হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Taslima's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো হাজির হয়ে গেলাম আজকেও নতুন আর একটি ভিডিও নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো হচ্ছে অসম্ভব মজাদার একটি মোরব্বা রেসিপি। আর এই মোরব্বাটা কিন্তু আমরা বাজার থেকে সবসময় কিনে থাকি, তো বাজার থেকে না কিনে ঘরেই খুব সহজে কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। তো চলুন আজকে তৈরি করে দেখাবো এই মোরব্বা রেসিপিটা, আপনারা দেখে বাসায় তৈরি করে নিতে পারবেন। তো দেখুন, মোরব্বাটা তৈরির জন্য এখানে আমি প্রথমে একটা পাকা কুমড়ো নিয়ে নিয়েছি। আর এই কুমড়োটা যে পাকা সেটা বোঝার উপায় হলো আপনি আঙ্গুল দিয়ে এভাবে কুমড়োর গায়ে একটু দাগ টেনে নিলে দেখবেন হাতের সাদা আঁশ উঠে আসবে, তখন বুঝে নিতে হবে যে কুমড়োটা পেকে গেছে। তো দেখুন, কুমড়োটাকে কিন্তু এখন আমি কেটে নেব। তো এটা আমি বটি দিয়েই কেটে দেখাচ্ছি, এটা অনেক শক্ত হয়ে থাকে। পাকা কুমড়োটা কিন্তু সাধারণত খুবই শক্ত, তো তার জন্য আমি বটি দিয়েই কেটে দেখাচ্ছি। তো দেখুন, এখান থেকে কিন্তু আমি অর্ধেকটা কুমড়ো নিয়ে নিয়েছি। তো এই অর্ধেকটা কুমড়ো দিয়েই কিন্তু আজকে আমি মোরব্বাটা তৈরি করব। তো এভাবে আমি কেটে নিলাম। তো চার ভাগ করে তারপর এখন এটাকে কিন্তু আমি দুই টুকরো করে নেব। তো দুই টুকরো করে নিলে কিন্তু এটা সুন্দর একটা শেপ আসবে। তো দেখুন, এই যে দুই টুকরো করে নিয়েছি। তো এখন এটাকে আমি মাঝের যেই অংশটা সেটা কেটে ফেলে দেব বীজটা। আর বীজটা ফেলে দেওয়ার পরেও কিন্তু একটু নরম অংশ থেকে যায়, তো সেটা কিন্তু আমি ফেলে দেব। তো দেখুন, আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। আর এই যে এই সাদা অংশটা শুধু আমি রাখবো, একদম শক্ত যে অংশটুকু, আর নরম অংশটা কিন্তু পুরোটাই ফেলে দিতে হবে মোরব্বার জন্য। তাহলে দেখবেন মোরব্বাটা একদম পারফেক্টলি তৈরি হবে। আর পিছনের যে সবুজ অংশটা সেটাও কিন্তু খুব সুন্দর করে ফেলে দিতে হবে, যেন কোনো ধরনের সবুজ অংশ না থাকে। তাহলে কিন্তু মোরব্বাটা দেখতেও সুন্দর লাগে আর খেতে তো অসম্ভব মজাদার। এই যে দেখুন, আমি কিন্তু একদম সবুজ অংশটা পুরোটাই ফেলে দিচ্ছি। তো এভাবেই কিন্তু কেটে নিতে হবে। তো দেখুন, এই যে কেটে নেওয়া হয়ে গেছে। এখন এটাকেও আমি মাঝ বরাবর দুই টুকরো করে নিলাম। তো এভাবে কিন্তু সবগুলোই আমি কেটে নিয়েছি। তো এখন আমি এগুলোর উপরে যদি একটু সাদা অংশ থেকে থাকে যেটা নরম, সেটাও আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দেব যে কিভাবে কেটে নিচ্ছি। তো এই যে এখন এখান থেকেও কিন্তু আমি কিছুটা সাদা অংশ ফেলে দেব, কারণ এই সাদা অংশটুকু কিন্তু সাধারণত নরম হয়ে থাকে। তো এটা কিন্তু নরম, তো নরম অংশটুকু কিন্তু আমি কেটে দেব। আর পিছনে অবশ্যই খেয়াল করবেন যে সবুজ কোনো অংশ আছে কিনা, সবুজ অংশটা থাকলে কিন্তু মোরব্বাটা দেখতে ভালো দেখায় না। তো দেখুন, এইভাবে কিন্তু সবগুলোই আমি কেটে নেব। তো এভাবে আমার সবগুলো কাটা হয়ে গেছে। তো এখন এগুলোকে আমি কেচে দেখাবো।
একটা কাঁটা চামচের সাহায্যে কিভাবে কেচে নেবেন সেই কেচে নেওয়াটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এভাবে হাতে নিয়ে এক পাশে হাত দিয়ে ধরে তারপর অনবরত এভাবে চামচ দিয়ে ঘাই দিতে থাকবেন, তারপর দেখবেন একদম সুন্দরভাবে কেচানো হয়ে গেছে। তো এই কাজটা কিন্তু একটু সাবধানে করতে হবে যাতে আঙ্গুলে চামচটা গিয়ে না লাগে। তো এভাবে কিন্তু চতুর্পাশটাই খুব ভালো করে কেচিয়ে একদম জালি টাইপের করে নিতে হবে। তো এভাবে কিন্তু আমি সবগুলোই কেচে নেব। তো আপনারা এই কাজটা খুব সাবধানে করে নেবেন। তো দেখুন এই যে আমার কেচানো হয়ে গেছে, আমি সবগুলোই কেচে নিয়েছি। আর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন হবে। এটা একদমই নরম হয়ে যাবে কেচানোর পর, আর এর ভিতর থেকে প্রচুর পানি বের হবে। এই যে দেখুন হাত দিয়ে চিপলেই কিন্তু অনেকটা পানি এর ভেতর থেকে বের হয়ে আসবে। অর্থাৎ যখন এটা কেচানো হয়ে যাবে, জালি ভাব হবে, তখন কিন্তু এটা অটোমেটিকলি নরম থাকবে আর ভেতরের যে পানিটা সেটা কিন্তু পুরোটাই বের হয়ে আসবে। তো দেখুন আমি কিন্তু ঠিক এভাবেই কেচে নিয়েছি। তো আপনারা এভাবেই কেচে নেবেন। এই যে কেচানো হয়ে গেছে। তো এই পর্যায়ে এটাকে আমি ভিজিয়ে রাখবো পানিতে। তো দেখুন এখানে আমি বুলের ভিতর দুই আড়াই লিটারের মতো পানি হবে এখানে নিয়েছি। তো এর ভিতর আমি দিয়ে দিলাম এক চা চামচ ভরে চুন। আমরা যে পান খাওয়ার চুনটা ব্যবহার করি সেই চুনটাই কিন্তু এখানে আমি দিয়েছি। তো এই চুনটাকে চামচ দিয়ে ভালোভাবে গুলিয়ে নেওয়ার পর তারপর কিন্তু এখানে কুমড়োর পিসগুলো দিতে হবে। তো দেখুন এভাবে কুমড়োর পিসগুলো সবগুলো দিয়ে তারপর এখন এটাকে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর এটাকে রেখে দেব হচ্ছে বারো থেকে তেরো ঘন্টার জন্য। আর এটা কিন্তু আমি সারা রাতই রেখে দেব। তো বারো থেকে তেরো ঘন্টা রেস্টে রাখলে কিন্তু এটা খুবই ভালো হয়। তো দেখুন ফিরে আসলাম আমি বারো থেকে তেরো ঘন্টা পর। তো এই যে কুমড়োটা দেখুন একদম উপরে ভেসে আছে। আর আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে এই যে চুনটা দিয়ে আমরা ভিজিয়ে রেখেছিলাম, এই চুনটা দেওয়ার কারণ হলো এই কুমড়োটা যে জুসি ছিল, পানিটা বের হয়ে আসছিল আর একদম নরম ছিল, সেটা দেখুন একদম শক্ত হয়ে গেছে। এই যে এটা এতটাই শক্ত হয়েছে যে আমি যখন কুমড়োটা কেটেছিলাম সেই সময় কুমড়োটা যেরকম শক্ত থাকে ঠিক সেরকমই শক্ত থাকবে। তো দেখুন এখন কিন্তু এই চুনের পানিগুলো ফেলে দিয়ে কুমড়োটাকে খুব পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু এখানে আট থেকে দশ বার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো দেখুন এই যে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি পানিটা কেমন পরিষ্কার হবে। আর ধোয়ার সময় অবশ্যই হাত দিয়ে একটু কষলিয়ে কষলিয়ে তারপর ধুয়ে নেবেন। দেখুন এই যে কতটা ফ্রেশ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আট থেকে দশ বার ধুয়ে নিতে হবে। তো পানি ঝরিয়ে এখন এগুলোকে আমি একটু টুকরো করে নেব। আমি এত বড় সাইজ করে মোরব্বাটা তৈরি করব না। তো এখানে কিন্তু আমি এখন টুকরো করে নেব। তো এই যে একটা ছুরি দিয়ে সমান ভাগে ভাগ করে এভাবে দুই টুকরো করে নেব। দেখুন এই এভাবে কাটলে কিন্তু সাইজটা দেখতেও অসম্ভব সুন্দর দেখাবে আর এটা কিন্তু খুবই সুন্দর লাগবে। তো এইভাবে কিন্তু আমি সবগুলোই কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে কেটে নিতে পারেন।
তো এখন এগুলাকে আমি ভাপিয়ে নেব। তো তার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে আগে থেকেই পানি গরমে বসিয়ে দিয়েছিলাম। তো পানিটা কিন্তু মোটামুটি ভাপ উঠে গেছে। তো এখন এখানে আমি কুমড়োগুলো দিয়ে দেব। তো কুমড়োগুলো দিয়ে তারপর কিন্তু সেদ্ধ হওয়া অবধি পর্যন্ত এটাকে জাল করে নেব। তো দেখুন এই যে এটা কিন্তু পরিপূর্ণ বলক চলে এসেছে। তো এটা একটু সিদ্ধ হয়ে গেলে তারপর কিন্তু আমি পানি থেকে তুলে নেব। তো সেদ্ধ হওয়া অবধি পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। তো দেখুন এই যে আমার সেদ্ধ করা হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে তারপর পানিটা ঝরিয়ে নেব। তো এই কুমড়োটা কিন্তু সেদ্ধ হয়েছে কিনা সেটা একটু চেক করে দেখে তারপর চুলার গ্যাসটা অফ করবেন। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা এভাবে একটা টুথপিক দিয়ে দিলেই কিন্তু দেখবেন কুমড়োটা সিদ্ধ হয়েছে কিনা সেটা বোঝা যাবে। তো এর কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনি দিয়ে উঠিয়ে নিচ্ছি। আর পানিটাকে অবশ্যই ঝরিয়ে নিতে হবে। তো এইভাবে কিন্তু পানি ঝরিয়ে সবগুলো আমি উঠিয়ে নেব। তো উঠিয়ে নেওয়ার পর এই পর্যায়ে কিন্তু আমি মোরব্বাটা যেই প্যানে তৈরি করব সেখানে আমি সবগুলো কুমড়ো দিয়ে দেব। তো এই কুমড়োটা কিন্তু পানিটা ছাঁকার সাথে সাথেই যেটাতে তৈরি করবেন সেটাতে দিয়ে দেবেন, কারণ এটা গরম অবস্থায় দিয়ে তার উপর কিন্তু চিনি দিয়ে দিতে হবে। তো এখানে আমি মেজারমেন্ট কাপের সাড়ে তিন কাপ চিনি অ্যাড করে দিলাম অর্ধেকটা কুমড়োর মধ্যে। তো আপনারা চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, তবে অবশ্যই চিনিটা কিন্তু পরিমাপের থেকে কম হলে মোরব্বাটা ভালো হবে না। তো দেখুন এখন কিন্তু একটা স্পাচুলা দিয়ে খুব সুন্দর করে চিনিটাকে পুরো কুমড়োর সাথে ভালো করে মিক্সড করে নিতে হবে, যেন পুরো চিনিটাই এর ভাপে গলে যায়। তো এটা কিন্তু গলে যাবে কারণ কুমড়োটা অনেকটাই গরম। তো এটাকে আমি নেড়ে চেড়ে তারপর কিন্তু গরম অবস্থাতেই একটা ঢাকনা দিয়ে এক ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওগুলি দেখছেন যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন ফিরে আসলাম এক ঘন্টা পর। আর এক ঘন্টা পর দেখুন চিনিগুলো কিন্তু গরমে একদম গলে গেছে। আর ঠিক এভাবে কিন্তু এক ঘন্টা রেখে দিতে হবে, তাহলে দেখবেন একদম রসগুলো খেয়ে টইটুম্বর হয়ে থাকবে। তো এই পর্যায়ে কিন্তু আমি চুলার সুইচটা অন করে দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে এটাকে লো আঁচে রেখে তারপর এটাকে রান্না করে নেব। আর অবশ্যই লো আঁচে রেখে রান্না করবেন, না হলে কিন্তু মোরব্বাটা লাল হয়ে যাবে। হাই হিটে দিয়ে রান্না করলে কিন্তু মোরব্বাটা একদম লাল হয়ে যাবে। আর একটু সময় নিয়ে লো আঁচে এটাকে রান্না করলে কিন্তু একদম বাজারের মতো পারফেক্ট মোরব্বা হবে, একদম সাদা ধবধবে।
তো দেখুন, এভাবে কিন্তু কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে তারপর উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে যেন প্রতিটা মোরব্বার ভেতরে সমানভাবে রসটা ঢুকে যায়। তো এই পর্যায়ে এখানে আমি তিনটা এলাচ অ্যাড করে দেব। আর এলাচগুলোকে আমি একটু থেতো করে নিয়েছি। কুমড়োর যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না এলাচটা দেওয়ার ফলে। কালো অংশগুলো আপনারা পরে টুথপিক দিয়ে উঠিয়ে ফেলে দেবেন, এতে কোনো সমস্যা হবে না। তো এইভাবে নেড়েচেড়ে কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর এটার নিচে কিন্তু কিছুটা রস রয়ে গেছে, রস কিন্তু পুরোটা কোনোভাবেই শুকিয়ে ফেলবেন না। তো এই পর্যায়ে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে রসটা কখন আপনারা গ্যাসটা অফ করে দেবেন। এই যে দেখুন, দুই হাতে এভাবে নিয়ে একটু হাতে প্রেস করলেই দেখবেন এক তারের মতো যখন হবে ঠিক তখনই গ্যাসটা অফ করে দিতে হবে। আর আমি কিন্তু সাত আট ঘন্টার জন্য এরকম একটা স্ট্যান্ডের উপর এগুলো দিয়ে দিয়েছিলাম, একটু ফাঁকা ফাঁকা করে এভাবে কিন্তু সাত আট ঘন্টা রেখে দেবেন। তারপর দেখবেন একদম পারফেক্টলি মোরব্বা তৈরি হয়ে যাবে। তো দেখুন, এই যে আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন, এটা দেখতেই কতটা চমৎকার আর খেতে তো অসম্ভব মজাদার। তো এইভাবে কিন্তু সারা বছর সংরক্ষণ করতে পারবেন। তো আজকে কেমন লাগলো আমার এই মোরব্বা রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।